নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খাস্তা গজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে হবে একদম দোকানের মতো। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব দু টেবিল স্পুন ঘি, আর দিয়ে দেব দু টেবিল স্পুন রিফাইন তেল। আপনারা শুধু ঘি দিয়েও করতে পারেন, আমি দুরকম মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, এটা মুঠো করলে মুঠো হয়ে যাবে। এখন আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটাকে ডো বানিয়ে নেব। এই ডোটা একটু শক্ত করে মাখাতে হবে, নরম হলে হবে না। ডোটা আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। আমি একটা চপারের উপর নিয়ে নিয়েছি। এখন এটাকে এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দেব আর বেলুনি দিয়ে এইভাবে বেলে নেব। এবার একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। নিয়ে একটার উপরে আর একটা দিয়ে দেব। আবারও মাঝখান দিয়ে আমি কেটে নেব। এইভাবে উপরে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নেব আর বেলুনি দিয়ে বেলে নেব। আপনারা খুবই সহজে বাড়িতে এই গজাটা বানিয়ে নিতে পারবেন।
এবার এটাকে আমি চার সাইড থেকে সমান করে কেটে নেব। আবারও আমি একটু বেলেনি দিয়ে বেলে নেব। এবার এটাকে সমান করে আমি কেটে নেব। এই একইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। দেখুন এইরকম হবে। সবগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন, এখানে আমি গ্যাসের উপরে একটা তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা এরকম হাত দিয়ে দেখতে হবে যেন হাত সয়ে, এমনভাবে তেলটাকে গরম করতে হবে। এখন বরফিগুলো আমি ওর উপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। এটা ধীরে ধীরে তেলের উপর ভেসে যাবে। দেখুন তেলের উপরে ভেসে গেছে। এখন এগুলোকে আমি একটু উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে এসেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এগুলো আমার হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এই একইভাবে আমি সমস্ত গজাগুলো ভেজে নেব। এখানে একটা চিনি সিরাপ তৈরি করব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিলাম এক কাপ জল। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনি শিরাটাকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আমি এখানে অর্ধেক লেবু নিয়েছি, লেবু রসটা ওর মধ্যে দিয়ে দিলাম। চিনি সিরাপটা আমার চেক করে দেখছি, দেখুন চটচটে হয়ে গেছে। এখন এই গরম শিরার মধ্যে আমি গজাগুলোকে দিয়ে দেব। উল্টে পাল্টে আমি চার থেকে পাঁচ মিনিট গজাগুলোকে চিনি শিরার মধ্যে রেখে দেব। এইভাবে উল্টে পাল্টে চিনি শিরার মধ্যে রেখে দিতে হবে। এগুলো আমার হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত গজাগুলো চিনির রসে দিয়ে তৈরি করে নেব। সমস্ত গজাগুলো আমার রেডি হয়ে গেছে, দেখুন। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দেবেন। দেখুন গজাগুলো কতটা খাস্তা হয়েছে। আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন।